আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার এখানে কি আইটেম পাওয়া যায়?
এখানে হচ্ছে soda, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ফ্লেভার আছে, কয়েকটা ফ্লেভার আছে, আপনি চাইলে দেখতে পারেন।
soda. কি?
একটু কাছে আসলে ভিডিওটা দেখাই। দেখেন এই যে আমার কাছে প্রায় 21টার মতো আপাতত আছে, আইটেম আছে।
জি জি
হ্যাঁ, আমার শপের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ soda শপ। এবং সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে আমরা একটা উদ্যোগ নিছি যে আপনার ক্রয়কৃত অর্থের একটি অংশ গড়ে উঠবে মসজিদ, মাদ্রাসা এবং এতিমদের ভবিষ্যৎ। আমরা চেষ্টা করছি এটা নিয়ে সম্পূর্ণ কাজ করার এবং স্থায়ী সদস্য হওয়ার চেষ্টা করছি আমরা এইসব প্রতিষ্ঠানে। ভাইয়া আমার শুরুটা হচ্ছে কি এক প্রকার কি বলবো আসলে, আমি যখন এই জিনিসটার উপর বেশি আগ্রহ হয়েছি বা আমি যখন এই জিনিসটা সম্পর্কে জানতে পারি, তখন আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিচে কিছু করব।
বলতেন।
এবং আমি যখন ঢাকায় ফার্স্ট আসি তখন আমি চিন্তা করতেছি যে আসলে নিজে নিজে কি করা যায়। পরে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, পরে আমি প্রতারণার শিকার হয়েছি এক প্রকারে, মানুষের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতে গিয়ে বা বিভিন্নভাবে তাদের কাছ থেকে আমার প্রতারণার শিকার হইতে হয়েছে। পরে এক প্রকার একটা ভাইয়ের মাধ্যমে আল্লাহর সহায় হয়েছে, ওই ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমি মেশিনটা ইন্ডিয়া থেকে আনার সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ সাকসেস হয়েছি। এবং আমি চাচ্ছি যে আমার মতো কেউ প্রতারিত না হোক, এবং আমি চাচ্ছি আমার ধারা যদি কেউ জিনিসটা নিয়ে কাজ করতে চায় বা যারা বেকার আছে চিন্তা করতেছে ভাই আমি কি করব বা আমার দ্বারা কিছু হবে না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি একলা ইনকাম করতেছি তা না, আপনারা চাইলে আপনাদের যোগ্যতা দিয়ে, দক্ষতা দিয়ে এবং আপনাদের যত প্রকার হেল্প দরকার আমি ওটা দিব। হ্যাঁ, আপনার ভিউয়ার্স, আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ার্সদের আমি বলে দিব যারা কিছু একটা করতে চান, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা বলবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সকল প্রকার সহযোগিতা আমি করব। আমার একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তা হচ্ছে আমি মৃত্যুর কাছাকাছি গেছিলাম আর কি, যে বিপদটার কারণে। ওটা হচ্ছে আমার গলায় আর কি একটা গরুর মাংসের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে খেতে গিয়ে গরুর মাংসের একটা রাবার জাতীয় একটা মাংস আছে, ওটা খেতে গিয়ে আমি গলায় আটকে পড়ছিল এবং ওটার কারণে আমার মনে হয়েছে ওই যে একটা বিপদ হয়েছে, ওটার পরে যে আমি একটা নতুন জীবন ফিরে পেয়েছি এবং নতুন একটা কিছু করতেছি, ওটার পরে মনে হয় যে আমি একটা নতুন জীবন ফিরে পেয়েছি এবং নতুন একটা আমি আবার নতুন হেলালে রূপান্তরিত হয়েছি। এবং আমি চাচ্ছি যে আমার মতো এরকম আর কারো দুর্ঘটনা এরকম না হোক। অনেক বড় একটা আমার বিপদ হয়েছে ভাইয়া। এটা আমি শুরুতে বিভিন্নভাবে আমি খরচ করছি, তো তাই আমার একটা আনুমানিক ধারণা আপনার 70+ এর মতো আর কি পুঁজি গেছে। এর বাইরে যা গেছে ওটা তো হিসাবের বাইরে।
আপনার পার ডে কেমন ইনকাম হয়?
আমার পার ডে ইনশাল্লাহ 7-8 হাজারের মতো ইনশাল্লাহ সেল হয়, এর বেশি হয়, কোনোদিন কম হয়, কাস্টমারের আর কি চাপ বুঝে আর কি, এর বেশিও হয় ইনশাল্লাহ, কিন্তু 7-8-এর নিচে ইনশাল্লাহ হয় না। মান্থলি অ্যাভারেজে আসলে খরচ গিয়ে দেখা যায় আসলে এটা বলা ঠিক না, তারপর আলহামদুলিল্লাহ, এটা আসলে প্রকাশ না করি।
কিছু মনে না করেন। এই পেশার আগে কি করতেন আপনি?
আমি আসলে স্টুডেন্ট, আমি পড়াশোনা করি।
স্টুডেন্ট।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি এই বিজনেসটা চালু করছি এবং আমি চাচ্ছি যে আমার মতো যারা স্টুডেন্ট বেকার, হ্যাঁ, তাদের আমার ভিডিও দ্বারা বা আমার এই একটা সুন্দর উদ্যোগ দ্বারা তারাও যেন কিছু করতে পারে ভবিষ্যতে।
আপনার এই ইনকামই কি আপনার ফ্যামিলি চলে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার এই ইনকামের দ্বারা আমি ফ্যামিলি এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি একটা প্লেস নিব, হ্যাঁ, একটা শপ নিব, ওইখান থেকে আমি আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা করতেছি। ইনশাল্লাহ আমি অল্পতেই সফল হব এবং আপনার ভিডিওর মাধ্যমে তারা আমার পরবর্তী স্টেপটাও দেখবে ইনশাল্লাহ। বেকারদের উদ্দেশ্যে একটাই বলবো, সর্বপ্রথম ধৈর্য ধারণ করুন এবং আপনি আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। এবং আমিও চাই আপনারাও আমার মতো করে ধৈর্য ধারণ করেন। আমি আশা করি আপনারা হয়তো আমার মতো এরকমের কষ্ট করেন নাই, কিন্তু আশা করি আমি যেটা নিয়ে শুরু করছি, আমরাও চাই যারা বেকার আছে, যারা মানে দুশ্চিন্তা করতেছে যে আসলে আমার দ্বারা কিছু হবে না বা আমি কি করব, আমার ফ্যামিলি নিয়ে থাকতে সমস্যা হচ্ছে, তারা বলবো এই ছোটোখাটো এই বিজনেসটা করতে পারেন এবং ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর যারা চাচ্ছেন যে মেশিনটা সম্পর্কে জানতে বা কিভাবে কি বিজনেস শুরু করবেন, তারা আমাদের সাথে বা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01568325370। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন আমার সাথে। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদের উপকার করার চেষ্টা করব। এবং এটা গরম আর শীত না, আপনি টাইগার খাচ্ছেন বা কোকা কোলা এখন মানুষ তো বয়কট করতেছে, ন্যাচারালভাবে আপনি একটা পানীয় পান করছেন, হ্যাঁ, এটা দেখা যায় এটা আপনার কোনো শরীরের জন্য ক্ষতিকারক না। হ্যাঁ, আমরা সব কিছু আপনারা পিওরটা দেওয়ার চেষ্টা করি এবং আমরা চাচ্ছি যে আমাদের মাধ্যমে যারা এই মেশিনটা নিবে বা আমরা যাদেরকে দিব, আমরা চাচ্ছি তারা এভাবে রিয়েলভাবে ইউজ করুক, হ্যাঁ, কোনোভাবে যাতে ক্ষতিকারক কেমিক্যাল ইউজ না করে।
ভাইয়ের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 ঈদগাহ মাঠের কর্নারে, ঈদগাহ মাঠের কর্নারে। এটা হচ্ছে আপনার চিড়িয়াখানা রোড, বার্গার ল্যাবের অপোজিটে।
আপনি সপ্তাহে কি 7 দিন এখানে বসেন?
হ্যাঁ, সপ্তাহে 7 দিন আমার এখানেই বসি এবং এখানেই আমি থাকি রেগুলার, আপনার সকাল 11টা থেকে রাত্র 11টা পর্যন্ত।
ভাই এটা কি বানাচ্ছেন?
ভাই, এটা হচ্ছে special one shot, special one shot, সাথে ফ্লেভার হচ্ছে আপনার স্ট্রবেরি।
One shot স্ট্রবেরি।
স্ট্রবেরি, হ্যাঁ
আচ্ছা, এইটা একটা সিস্টেম ছিল না ঘোরানো, হাত দিয়ে ঘোরায়,
হ্যাঁ, ঘোরানো হাতে ওটা আমি দেখছি, বাট ওটা দ্বারা যারা এটা ই করছে বা যারা এটা আনছে তাদের মাধ্যমে জানতে পারলাম যে এটা হাত ব্যথা হয়, হাত ব্যথার সম্ভাবনা থাকে বেশি, এই জন্য আমি এটার আপডেটটা আনার চেষ্টা করছি।
এটা অটোমেটিক সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সিস্টেম। এটা নর্মালি ওটা ঘুরাতে যে মানে সময়টা লাগে বা এটা লাগে, ওটা আমার এখানে সহজ। হ্যাঁ, আমি চাচ্ছি যে সহজে কিছু হোক, আমার কষ্ট না হয়, যারা জিনিসটা ব্যবহার করবে পরবর্তীতে আমার মাধ্যমে যারা পাবে তারা জিনিসটা সহজে আর কি ব্যবহার করুক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটাই অংশটা দিব। হ্যাঁ, আগে আমি soda টা দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমার কাছে 60 টাকা। এই যে আমার চারে আমার প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, চার্টে দেওয়া আছে এখানে।
আপনি চারটা দেখতে পারলে আপনার প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
টোটাল কত 21টা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, অন্য অন্য জায়গায় আরও বেশি সেল করে, বাট আমি চাচ্ছি যাতে সবাই জিনিসটা খাইতে পারে এবং এটার টেস্টটা দেখুক যে আসলে জিনিসটা কেমন। আপনি অংশটা আমি দিচ্ছি, দেখেন, দেন, টান দেন, টান দেন, আপনার খেতে হবে, এই সাথে সাথেই খেতে হবে।
চিনি শিরা। আচ্ছা, গুড। আচ্ছা, মশলাটা ওয়ান শর্ট। কেমন খেতে ভাই?
ভাই অসাধারণ।
অসাধারণ।
আসলে অনেকটা মশলা, ঠিক আছে, তারপরে একটা এর মতো একটা আপনার স্ট্রবেরি ফ্লেভারের মতো একটা ই আসছে, হ্যাঁ, একটু ঝাঁঝালো ঝাঁঝালো লেমন ফ্লেভারে খুব টেস্টি লাগতেছে, খুব অসাধারণ। এই ফার্স্ট আসছি আপনাদের পেজের মাধ্যমে দেখে, আমি মূলত ঢাকা মিরপুর 2-তে থাকি, দেখে তারপরে আসলাম আপনাদের পেজের মাধ্যমে দেখে যে ভাই আমাদের এলাকার পরিচিত, সেই হিসেবে ছুটে আসলাম যে আসলে ভাই একটা ভালো উদ্যোগ নিছে, যাওয়া দরকার অবশ্যই, সে কারণে আসলাম যে ভাই কি করলো দেখে আসি, খেয়ে আসি।
ভাই কেমন খেতে?
ভাইয়া জাস্ট ওয়াও, মানে কমলার ই দেওয়া আছে, ফ্লেভার দেওয়া আছে, হালকা মশলাপাতি, একটু লবণ লবণ লাগতেছে, সেই লাগতেছে। মানে আমি প্রথমবার আসছি ভাই এই জায়গায়, সেই লাগতেছে, প্রথমবারই খাইতেছে এগুলো আমি দেখছি ভিডিও, আপনাদের ভালোই লাগছে।